নমস্কার বন্ধুরা, Sujata ghar sansar channel থেকে আমি সুজাতা। বন্ধুরা, গতকাল ঢপবাজের লাইভটা আজকের আমি দেখলাম, দেখে আর চুপ থাকতে পারলাম না। ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি এবং ঢপবাজকে কিছু বলি, দুটো ক্রিয়েটারকে কিছু বলবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি বন্ধুরা প্রথম থেকে বলে এসেছি ঢপবাজ যে কত বড় মিথ্যেবাদী, প্রতিটা মুহূর্তে মিথ্যে কথা বলে। আর আমি বলে এসছি, বলবো এবং বলে যাব, ও একটাও কথা সত্যি বলে না এই ঢপবাজ। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে কটা মাস আগে ও টিনাকে নিয়ে মিথ্যে কথা বলেছিল। ও বলেছিল টিনা নাকি বেচুর কাছে 20 লাখ টাকা চেয়েছিল ডিভোর্স দেওয়ার জন্য। ওটা যে মিথ্যে কথা বলেছিল সেটা টিনার ভিডিওতে টিনা বলে দিয়েছিল যে আমি কোনো ডিভোর্সের জন্য 20 লাখ টাকা চাইনি। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল ঢপবাজ মিথ্যে কথা বলেছে। এবং গতকালও দেখো, ও দুদিন আগে লাইভ করে এবং বেচুকে শিখিয়ে দিয়েছিল। বেচু কি বলেছিল ওর ভিডিওতে, আমি একটা টাকাও দেবো না ডিভোর্সের জন্য। টাকার কথা কেন এসেছিল? টিনা নাকি টাকা চেয়েছে ডিভোর্স দেওয়ার জন্য। যখন আমরা গতকাল টিনার মুখে শুনলাম, টিনা কিন্তু কোনো টাকা পয়সা চাইনি। হ্যাঁ, টিনা বলছে কেস কামারি আর ভালো লাগছে না, আমি কেসটা মিটিয়ে নিতে চাইছি, কিন্তু টাকার কথা উল্লেখ করেনি। তাহলে আমরা জেনে গেলাম, আমরা টিনার কথাটাই সত্যি ভাববো। সত্যি ভাববো কি টিনাই সত্যি বলছে, এই ঢপবাজ মিথ্যে কথা বলছে। তার দুদিন আগে ঢপবাজ লাইভ করে বলে গেল টিনার নামে টিনা টাকা চেয়েছে, টিনার উকিলরা চেয়েছে। আচ্ছা বন্ধুরা, আমি ক্লায়েন্ট, আমার উকিল আমাকে না জানিয়ে আমার বিরোধী দলের লোকের কাছে টাকা চাইবে? তোমরা এটা বলো তো, এটা কোনোদিন হতে পারে? আমার হয়ে কেস লড়ছে উকিল, আমি জানবো না যে আমার উকিল টাকা চাইছে? তাহলে এই ঢপবাজ প্রতিটা মুহূর্তে লোককে নিয়ে মিথ্যে কথা বলে। তাহলে এরপরে যদি আমি বলবো, যদি তারা যদি শুনে থাকে, টিনা বা টিনার উকিলরা যদি শুনে থাকে, ঢপবাজের নামে উল্টিয়ে কেস করুক, মানহানির কেস করুক। এগুলো তো মানে অপমান করা না? এগুলো কেন করছেন আমি তো বুঝতে পারছি না। ঢপবাজের ঢপবাজ বেরিয়ে যেত, ঢপবাজগিরি করা। যেই টিনা কালকে সকালে ভিডিওতে বলে দিয়েছে যে আমি কোনো টাকা পয়সার কথা বলিনি এবং আমার উকিল কেন চাইবে, আমার উকিল চাইবে আমি জানবো না। ও কী করলো, সন্ধ্যে 7টার মধ্যে তাড়াহুড়ো করে লাইভে চলে এলো যে মিথ্যে কথা ঢাকার জন্য। সেম শাক দিয়ে মাছ ঢাকতে বসে পড়ে ও। আমি আমার দর্শক বন্ধুদেরকে বলবো, বন্ধুরা, এই ঢপবাজ এবং অনেক ক্রিয়েটাররা আছে, অনেক রকম নোংরামি করে ভিডিও করে, তোমরাই পারো এইগুলো বন্ধ করতে। আমি তোমাদেরকে এই জন্যে বলছি, দিনের পর দিন ঢপবাজ, দিনের পর দিন ঢপবাজ লাইভে বসে কন্ট্রোভার্সি করে। এইটা ওর কি লাইভ হয়? জোর গলায় বলে যে আমি নারীবাদী। ও নারীবাদী বসে বসে প্রতিটা মুহূর্তে প্রতিটা লাইভে মহিলাদেরকে অপমান করে, প্রতিটা মুহূর্তে মহিলাদেরকে ছিঁড়ে খায়। আর ও লাইভ করে দেখেছো, হাওয়াতে কথা বলে, উড়ে উড়ে যায়, এখানে উড়বে ওখানে উড়বে, হ্যাঁ একবার এই দেশ, একবার ওই দেশ, তারপর সেই দেশ, নিজেই জানে না কি বলতে বসে, ও নিজে কিচ্ছু জানে না। একটা মিথ্যেবাদী জাহাজ ঢম মারতে বসে। টিনা আগেও টাকা চাইনি, গতকালও বলেছে আমি টাকা চাইনি। তার মানে এগুলো সব ঢপবাজের সাজানো গল্প। আর ওই ঢপবাজ বেচুকে শিখিয়ে দিয়েছিল, তুমি ভিডিও করে বলবে যে ও আমার কাছে টাকা চেয়েছে ডিভোর্সের জন্য। এসব ঢপবাজের কাজ সাজে আর ওই বেচুর। যাই হোক বন্ধুরা, এবার আমি আছি ঢপবাজের কাছে। ঢপবাজ, তোকে বলছি শোন, টিনা বলে তোকে ছেড়ে দিচ্ছে। তুই টিনার নামে দুবার দুবার বদনাম দিয়েছিস। প্রথম বলেছিস 20 লাখ টাকা চেয়েছিল, আমি হলে তোর ঘাটটা না টিপে ধরতাম, তুই প্রমাণ দে 20 লাখ টাকা চেয়েছি। দ্বিতীয়বার দুদিন আগে তুই বলে গেছিস, বেচু বলেছে, বেচুর ভিডিওতে তুই শিখিয়েছিস এবং তুই লাইভেও বসে বলে গেছিস টিনা ডিভোর্সের জন্য টাকা চেয়েছে। গতকালও টিনা তাই বলেছে আমি কোনো টাকা পয়সা চাইনি। আমরা টিনার কথা বিশ্বাস করি, তোর কথা না। তুই ঢপ মারছিস, তুই এবং তোর ওই বেচু। শোন, আমি এক্ষুনি বললাম টিনা বলে ছেড়ে দিচ্ছে, আমি বললাম না তোর টুটিটা টিপে ধরতাম, বলতাম প্রমাণ দে। আর টিনার উকিলরা জানি না কি করছে, কি করে সহ্য করছে তোর মতন এরকম একটা অসভ্য মহিলার কথা। ওইগুলো বাদ দে। তুই কদিন আগে, তুই যখনই আসিস লাইভে, কদিন আগে কি, তুই যখনই লাইভে আসিস পুরো বাজার বসাস, বুঝেছিস তো? আর তোর যে ভিউগুলো হয় না, ওই সব দর্শক বন্ধুরা তোকে দেখতে আসে, একটা জোকারকে দেখতে আসে। আর খারস তোকে বলেছে না তুই নর্তকী, একদম ঠিক বলেছে, তুই বসে বসে নাচিস, তুই একটা নর্তকী। শোন নর্তকী ঢপবাজ, তোকে বলছি, নতুন একটা নাম জোগাড় করলাম, নর্তকী তোকে বলছি। তুই দুদিন আগে নেচে নেচে বলে গেলি, খুব মানে যা না তাই করে একদম মানে লাইফটাকে এ করে দিস, হাওয়াতে উড়ে উড়ে কথা বলিস। নর্তকী ঢপবাজ শোন, তুই খ্যাকশিয়ালকে বলে গেছিস সেবকের সঙ্গে খ্যাকশিয়াল কথা বলে, তোর কাছে প্রমাণ আছে, তুই চিৎকার করে বলেছিস। আর আমি তোকে আজকে বলছি খ্যাকশিয়াল ঢপবাজ, খ্যাকশিয়াল যে সেবকের সঙ্গে কথা বলেছিল, তুই প্রমাণ দে, তুই প্রমাণ দে, আমি তোকে বলছি। কারণ তুই এবং কিমা টাইপের কিছু ক্রিয়েটাররা মজা পেয়ে গেছে, বুঝেছিস তো? ইউটিউব প্ল্যাটফর্মটা নোংরা করে দিচ্ছে, কিমা আগেই নোংরা করেছে আর তোর মতন মহিলাকে ঢুকিয়ে আরও নোংরা করে দিচ্ছে। তুই প্রমাণ দে, আমি বলছি তুই প্রমাণ দে খ্যাকশিয়াল সেবকের সঙ্গে কথা বলেছে। সঞ্জয় উঠে এসে বলছে যে বলেনি, কারণ সঞ্জয় জানে বলে তো বলছে। তুই বলছিস না কথা বলে, আমি তোকে বলছি তুই প্রমাণ দে, কালকে লাইভ অবধি তুই বলেছিস, তুই প্রমাণ দে, আমি চাইছি। তুই একটা সেবক নিয়ে তুই নিজেই বলিস আমি নারীবাদী, প্রতিবাদ করি, তুই দিনের পর দিন প্রতিটা মহিলাকে অপমান করেছিস, আমাদের এখানের মহিলাকে অপমান করছিস, বাংলাদেশের মহিলাদেরকে অপমান করছিস, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে। তোকে কে রে অধিকার দিয়েছে?
ঢপবাজ, তুই খ্যাকশিয়ালের বাবা মাকে অবধি ছাড়িসনি, তুই আবার বিচার করতে বসিস? হ্যাঁ, তুই বিচার করতে বসিস? তুই প্রমাণ দেস খ্যাকশিয়াল যে সেবকের সঙ্গে কথা বলেছে। কিরে খ্যাকশিয়াল, এবারে খ্যাকশিয়ালের কাছে আসি। কিরে খ্যাকশিয়াল, ঘাপটি মেরে আছিস কেন? প্রমাণ চা। হ্যাঁ, অন্য লোকের বেলা চেয়ার নিয়ে দরজার কাছে বসে গুছিয়ে গুছিয়ে গোষ্ঠী ষষ্ঠী পুজো করতে পারো না, তোমাদের ওই এই করার বেলায় ক্ষমতা আছে। হ্যাঁ, নিরীহ মানুষ। শোন, এই ঢপবাজের কিছু করার ক্ষমতা নেই রে, আমি তোদেরকে বলছি। সব একজোট হ, হয়ে ঢপবাজের পুরো টিক্কি ছেড়, গলা টিপে ধর। তুই ঘাপটি মেরে আছিস কেন রে? তোর কি উপকার করেছে? হ্যাঁ, তোরা কি এমন অন্যায় কাজ করেছিস যে ঢপবাজের কাছে তোদের টুঁটি ধরা আছে, ঢপবাজ টুঁটিটা টিপে দেবে? এখন ঘাপটি মেরে আছিস কেন রে খ্যাকশিয়াল? বাবা মার জন্য চ্যানেল খুলেছিস, সেই জন্য বাবা মাকে অব্দি অপমান করাচ্ছিস, মজা পেয়ে গেছিস না তোরা? হ্যাঁ, তেল লাগিয়েছিলিস না, দালালি করতিস না, দালাল মেছেলে খ্যাকশিয়াল, প্রমাণ চা। তোদের জন্যে ইউটিউব প্ল্যাটফর্মে মানে ইউটিউব খোলা যায় না। বাজাইরাগুলো একসাথে বাজাইরা পানা শুরু করেছিল। এই বাজাইরাটাকে প্রতিটা মুহূর্তে আমি প্রতিবাদ করেছি এই বাজাইরা মহিলাটার জন্য। আর 2022 সাল থেকে কিমা টাইপের মহিলাদের বিরুদ্ধে বলে গেছি, এই গালি গালাজ, এই নোংরামি। আর কিমা নিজে যেরকম আর একজনকে ঢুকিয়েছে সেরকম। বাজাইরা মাসি বলছে কি, জিতমের বেলায়, জিতমের কাছ থেকে আমি শুনে দে, আমাকে চিনতো, ঠিকই কেউ চিনতো না যদি এই কিমা এই ঢপবাজকে না প্রশ্রয় দিত, না পাত্তা দিত। আর কি বলছিস এখন, এ ভালো এ করছে, ও ভালোভাবে কথা বলছে, তুই কি করেছিলিস? তুই তো কন্ট্রোভার্সি ছুড়ে দিতিস গ্রুপের মধ্যে। তুই তো নিজে বসে বসে কন্ট্রোভার্সি করছিস লাইভে বসে বসে। শোন, খ্যাকশিয়ালকেও বলছি, তোকেও বলছি, তুই প্রমাণ দিবি। আর ওই খ্যাকশিয়াল ঘাপটি মেরে না থেকে প্রমাণ চা। খুব মজা হয়েছিল না, একসাথে গ্রুপ করে ঢপবাজের সাথে জয়েন্ট লাইভ করতিস সব, একে বিচার দিন ওকে বিচার দিন। আর তোদের জন্য আমরা কান পাততে পারি না, যার জন্য আমি আজকে এই ভিডিওটা করতে বসলাম। এবার আসি গুপ্তি বুড়ি। হ্যাঁ রে গুপ্তি বুড়ি, কোথায় গেলি তুই? গুপ্তি বুড়ি শুনছিস? ডেমরি চকি লোককে বলতে বসে পড়িস। হ্যাঁ কিরে গুপ্তি বুড়ি, তুই বলেছিলিস না প্রমাণ দেবেন খ্যাকশিয়াল সেবকের সঙ্গে কথা বলেছে কি না, তো প্রমাণ চা। কিরে গুপ্তি বুড়ি, সরে গেলি কেন রে? কেসের ভয়ে? ক্যামেরা খুলে ঘরে বসে লোককে খুব বলতে পারিস না রে, পিন্ডি চটকাতে পারিস। প্রমাণ চা, আমি তোদেরকে বলছি, নাহলে তোদেরকে না টিক্কি ছিঁড়ে দেবো একদম। লোকের টিক্কি ছিঁড়তে খুব ভালোবাসো, প্রমাণ চাইতে পারছিস না?
গুপ্তিপুরি জ্ঞানের কথা দিয়ে বলতে বসে, খ্যাকশিয়ালও তাই চেয়ার নিয়ে বসে পড়ে। আমরা পয়েন্ট টু পয়েন্ট কথা বলি, এখন ঘাপটি মেরে শুনছে চারোদিকে আগুন লাগিয়ে দিয়ে। এই গুপ্তিবুড়ি আর খ্যাকশিয়াল, তোদের দুজনকে বলছি, এই ঢপবাজের গলাটে বেশি আর বল সেবকের সঙ্গে খ্যাকশিয়াল কথা বলেছে নাকি প্রমাণ দিতে, ওই যে এত বড় বড় গলা বাজিয়ে করে যায় নাকি খ্যাকশিয়াল তুই ভিতরে ভিতরে সেটিং করে নিয়েছিস? হ্যাঁ। আর আমি আর একটা কথা বলি, আমি জানি না সেবক দাদা, আপনি যদি আমার ভিডিওটা দেখেন প্লিজ, আপনি কি করছেন না করছেন, আপনাকে আমার অপছন্দ হয়ে গেছে কেন জানেন তো? আপনার আমি ভিডিও দেখেছিলাম, দেখি এমন কমেন্ট টমেন্ট করি না, দেখি। আপনার প্রতি আমার কেন রাগ জানেন সেবক দাদা? আপনি একজন ভদ্রলোক, আপনি যখন ওই ঝুলন্ত হাতির সাথে কথা বলছিলেন, আপনার ক্লায়েন্টের কথা, টিনার কথা, সমস্ত সব ঝুলন্ত হাতিকে বলেছিলেন, তখনই না আমার ডাউট হয়েছিল আপনিও ঠিক এদেরই মতন, এই ঢপবাজ টাইপের, ঝুলন্ত হাতির টাইপের। আপনিও শুধু পয়সা চেনেন, মানুষের ভিতরে, মানুষের মনে, মানুষের প্রবলেমটা বোঝেন না। বুঝেছেন সেবক দাদা? আর আমি এইভাবে একটু বলতে না, আমি বলতে ভালোবাসি না, উচিত কথা বলি। আপনি যদি ভালো মানুষ হতেন তাহলে টিনাকে নিয়ে 2 বছর ধরে কাটাছেঁড়া করতে দিতেন না। আপনি টিনাকে নিয়ে এদের সঙ্গে আলোচনা করেন, কারণ ঢপবাজের কথাতে বোঝা যাচ্ছে ঢপবাজ তো ঢপ মারছে, একটু হলে তো আপনি তো করছেন কিছু, নাহলে এত কিছু খবর পাচ্ছে কি করে এই ঝুলন্ত হাতিপাতি? প্লিজ সবাইকেই বলছি, আপনাকেও বলছি, আর ঢপবাজকে তো বলেই যাচ্ছি, আপনারা এবারে একটু এগুলো বন্ধ করুন, ওয়াইটিটাকে শান্ত শান্ত রাখুন। যদি মেয়েটার ভালো করতে চান চুপি চাপি করুন, ঢাক পিটিয়ে ভালো করবেন না। নিজেদের চ্যানেলটাকে বাড়ানোর জন্য বড় বড় ইউটিউবারদের ধরে রেখে এই মানুষকে একদম, দর্শক বন্ধুদেরকে একদম বোকা বানাবেন না। কারণ আপনারা সুযোগ দিচ্ছেন, আর এই ঢপবাজ এসে চুলের মতন কিছু খোঁজ পাচ্ছে আর ঢপবাজ ঢাক পাটাচ্ছে। ঢপবাজের কি ক্ষমতা আছে সে আমার জানা আছে। সেবক দাদা প্লিজ যা করার করুন, একটু নিস্তব্ধে করুন এবং মেয়েটার দিকে তাকিয়ে করুন। আপনারা সবাই সবার চ্যানেল নিয়ে ব্যস্ত হয়ে আছেন। কেউ টিনু সুন্দরী বলছে, সেও বলছে নিজের স্বার্থে চ্যানেলের জন্য, আর এই মেয়েটাকে সবাই মিলে ছিঁড়ে খাচ্ছে। আমি জাস্ট এইটুকুনি টিনার দিকে তাকিয়ে কথাটা বললাম। এবারে আবার আসি ঢপবাজের কাছে। ঢপবাজ শোন, এই সেবক দাদার সাথে খ্যাকশিয়াল কথা বলেছে, তুই প্রমাণ দিবি। তুই কি বলছিস ঢপবাজ? কিমাকে খারসকে কাছ থেকে সরে আসতে। তোকে তো আমি আগেও বলেছিলাম, তুই খারসকে কিছু বলবি না। খারসকে কিছু না বলে তোর এই কিমাকে ধর।
যত রকম কেস আছে কিমান লাগা। তুই ওইটি শান্ত করতে চাইছিস না, ওইটি শান্ত করতে তুই চাস না। তুই যেভাবে লাইভ করিস, তুই কন্ট্রোভার্সি করিস বসে বসে, এটা লাইভ হয় না। তুই আর কিমা এই দুটো, ওই জঙ্গলিটা আগেও ঢুকে ঢুকে পুরো ওয়াইটিটা নষ্ট করে দিয়েছে, আর তুই ঢুকে আরও করছিস, বুঝেছিস? তুই কিমাকে ধর, কিমাকে ধর, ধরলে দেখবি ওইটি পুরো শান্ত হয়ে যাবে। আর তুই হাঁট। আর যদি মনে করিস ভালোভাবে লাইভ করবি, করবি। ওই যে দেখছিস না, লাফি লাফি চলে যাচ্ছিস বাংলাদেশ, লাফি লাফি চলে যাচ্ছিস ইউএস, লাফি লাফি চলে যাচ্ছিস লন্ডন, তোর তো কোনো তালেরই ঠিক নেই। তুই কেন রে কিমাকে ঢাকছিস? তুই তো বুঝেই গেছিস খারস যা করছে কিমার কথাই করছে। হ্যাঁ, আর এইখানে বসে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম শুরু করেছিস। হিন্দু মুসলিম কে? আমি তোকে তো বলেছিলাম সবার আগে আমরা মানুষ। তুই না কোনদিন আর কি বলবো, আর বলে আর কি বলবো, মানে কি বলবো দর্শক বন্ধুদেরকে আর। তো এইগুলো বন্ধ করতে পারো বন্ধুরা তোমরাই। এইসব চ্যানেল দেখা বন্ধ করো, এর দেখবে দুদিনের নাচ বেরিয়ে যাবে। একটা মহিলা হয়ে বসে বসে কিভাবে মহিলাদেরকে অপমান করছে। সঞ্জয় এসে বলছে আপনি এইভাবে কথা বলতে পারেন না, তখন বলছে কেন কেন বলবো না, ও আমাকে এই নিয়ে বলছে। তখন তুই যাও, তোকে নিয়ে যখন এরা যখন তোর হয়ে কাজ করতো তখন খুব ভালো ছিল না রে ঢপবাজ, খ্যাকশিয়াল, গুপ্তি বুড়ি, এখন খারাপ। খারসকে দিয়ে তুই যখন বলেছিলিস টিনাকে, টিনার 12টা বাজাতে বলো, তোদের হয়ে মানুষ, তোদের হয়ে কেউ কথা বলে রে? তোর হয়ে, কিমার হয়ে, কিমার মতন আরও যারা দোগলা আছে, দোগলা ক্রিয়েটাররা আছে, হ্যাঁ, এদেরকে তোকে আর দোগলা ক্রিয়েটারদেরকে একমাত্র ঠিক করতে পারে এই দর্শক বন্ধুরা। শোন ঢপবাজ, আমি তোকে বলছি, তুই প্রমাণ দিবি। প্রতিটা সময় লাইভ করিস, পুরো একদম জ্বালিয়ে খাস, জ্বালিয়ে দিস, মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে। নর্তকী, খারস ঠিক বলেছে, তুই একটা নর্তকী। নর্তকী শোন ঢপবাজ নর্তকী, তুই প্রমাণ দিবি, তুই প্রমাণ দিবি ওই খ্যাকশিয়াল ওই সেবকের সঙ্গে পার্সোনাল কথা বলেছে। তুই বলেছিস তোর কাছে সব প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কথা বলিস কেন? তুই প্রমাণ দিবি। আর শাক দিয়ে মাছ ঢাকবি না, বুঝেছিস তো? তোকে বলেছিলাম না তোর থেকেও বড় ঘুঘু আছে। আর তুই দেখ, তুই নাকি সমাজের ভালো কাজ করিস। বাবলি মুখার্জি দেখেছিস, যাকে তুই হাবলি কাবলি বলিস, তোর কত জ্বালা। তার লাইফটা দেখিস তো, কত সুন্দর, কত ভদ্রলোক, কত ভালো ভালো কাজ পায়। তুই কাজ পাস না কেন রে? সব উকিলদের পায়ের তলায় তেল লাগাস গিয়ে 2 টাকা 1 টাকার জন্য। ওই মানুষটা দেখেছিস অ্যাওয়ার্ড পেয়েছে, পুরস্কার পেয়েছে। মানুষটা পশ্চিমবাংলার বাইরেও কত নাম হয়ে গেছে। যা আমি বলে গেছিলাম, আগেও বলেছি এখনও বলছি, বাবলি মুখার্জির পা ধোয়া, রোজ এক গ্লাস করে জল খা, যদি ওনার মতন হতে পারিস। হিংসুটে মহিলা, একটা হিংসা ভর্তি মনের মধ্যে, মহিলাদের প্রতি এত তোর জ্বালা। ঢপবাজ নর্তকী ঠিকই বলেছে। আর বসে বসে হিন্দু মুসলিম বন্ধ কর, এই দেশ ওই দেশ বন্ধ কর, বুঝেছিস?
আর যাওয়ার আগে আমি বলছি, তুই প্রমাণ দিবি রে, যখনই যা করবি প্রমাণ দিয়ে করবি। মজা পেয়ে গেছিস না? হ্যাঁ, তোকে একজন কমেন্ট করেছে ভালো, তোর মাথা নাকি ঠিক নেই, ঠিকই বলেছে। তো এইগুলো বলার ছিল বন্ধুরা, এত মিথ্যে কথা বলছে, এত মিথ্যে বলছে, যার জন্য আমি ভিডিওটা করতে এলাম, নেওয়া যাচ্ছে না। তো আমি এখানে রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।